নমস্কার বন্ধুরা, হিলি বালুরঘাট রেল প্রকল্পের নির্মাণ কাজের অগ্রগতি খতিয়ে দেখতে বালুরঘাটে এসেছিলেন নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ের নির্মাণ বিভাগের জেনারেল ম্যানেজার সতীশ কুমার পাণ্ডে। এদিন বালুরঘাট স্টেশন পরিদর্শন করার পর রেল লাইন যাওয়ার জায়গাগুলো পরিদর্শন করেন তিনি। তার আশা, দ্রুত নির্মীয়মান কাজগুলি সম্পূর্ণ হবে এবং জমি হস্তান্তর হলে রেল লাইন পাতার কাজ শুরু হবে বালুরঘাট হিলি রেল প্রকল্পে। হিলি বালুরঘাট প্রায় তিরিশ কিলোমিটার প্রস্তাবিত নতুন রেলপথের কাজ এখনও শুরু হয়নি। এই রেলপথের প্রধান পাঁচটা ব্রিজের কাজ শুরু করেছে রেল দপ্তর বিগত ডিসেম্বর মাস থেকে। এদিকে বালুরঘাট হিলি রেলপথ বাংলাদেশের রেলপথের সঙ্গেও জুড়তে চায় রেল মন্ত্রক। তার জন্য হাই কমিশনারের মাধ্যমে বাংলাদেশের রেলের সঙ্গে কথা বলেছেন ভারতীয় রেল মন্ত্রক। রেল সূত্রে খবর, আগামীতে বাংলাদেশের রেলপথের সঙ্গে যাতে হিলির রেলপথ যুক্ত করা যায় এমন ভাবনা নিয়েই হিলি স্টেশনের কাজ শুরু করতে চলেছে রেল।